কাশি নিরাময়ে নিরাপদ আয়ুর্বেদীক মেডিসিন। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, আপনারা স্ক্রিনে যেই সিরাপটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আয়ুর্বেদিক অত্যন্ত কার্যকরী ভেষজ উপাদানে তৈরি। বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, ফল মূল, শিকড় বাকড়, গাছের রস কষ ইত্যাদি মাধ্যমে সম্পূর্ণ বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি মতো প্রস্তুত। এর মধ্যে দেওয়া আছে দ্রাক্ষা, মধু, এলাচ, দারচিনি, পিপুল, তেজপাতা এবং অন্যান্য ভেষজ উপাদান। এর সূত্র বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলা। এটি মূলত প্রস্তুতকারক কোম্পানি উইনকো বাংলাদেশ আয়ুর্বেদিক বাংলাদেশ, উইনকো আয়ুর্বেদিক বাংলাদেশ। মূলত এটি ভারেক্স প্লাস নামে বাজারজাত করেছে এই প্রস্তুতকারক কোম্পানিটি। এটি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে আমি দিয়ে আসছি, অত্যন্ত কার্যকরী। ক্ষয় কাশ, ক্ষয় রোগ এবং রক্তপিত্ত, শ্বাসতন্ত্রের দুর্বলতা, শ্বাসকষ্ট, হাঁপানি, উরক্ষত এবং গলার বিভিন্ন প্রকার রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। মূলত এর মূল্য 120 টাকা। এটি 100 ml এর বোতল, 120 টাকা মূল্য।